এই প্রশ্নটা কেমন যেন যে মানে তোমার তোমার বড় ভাইকে মারে ফেললাম, তোমার ছোট ভাই, তোমার মেজো ভাইকে মারলাম, ছোট ভাইকে মেরে ফেললাম, আরেকজন এসে কেন পরিচয় দিচ্ছে যে আমি তোমার কাজিন কাজিন ছিলাম, কেমন যেন। আপনি আপনি জানেন যে এই বংশের পরিচয় দিলে যে আমার বাপেরও মেরে ফেলছে, আমার পাঁচ ছয় ভাইয়েরও মেরে ফেলছে, এক ভাই বেঁচে ছিল, সে এসে বলবে যে হ্যাঁ আমি অমুক ছেলে ছিলাম, সে পরিচয় দিতে বলতেছেন কেন পরিচয় তুমি লুকাইছো, তোমার তো মেরে ফেলছো, আমি তো উৎসব করতাম, এটা মনে হতে বলতো তোমার কাইন্ড অফ এরকম করে যায়।
এটা আমার
না না, যারা যারা করছে আর কি, আমি বললাম আমার মনে হয় এরকম, আমার মনে হয় এরকম একটা মজলুম সংগঠনকে কোয়েশ্চেন করা, এটা মজলুমের উপর নতুন করে জুলুম করার নামান্তর।
চ্যানেল টোয়েন্টি ফোর।
আশা করবো কোনো বিবেক বোধ সম্পন্ন ব্যক্তি এরকম নতুন করে আবার জুলুম করবে।
কারণ ভাই আমরা
প্রধান দায়িত্ব আপনাদের, কারণ তথ্য প্রবাহ আপনার আপনারাই কম্পেয়ার করার অথরিটি রাখেন। মানে আমরা বললে বলবেন যে আমরা পার্টিয়ালিটি করছি না, সাংবাদিকরা পার্সিয়ালিটি করে না, তারা অ্যাক্টিভিজম না, তারা অ্যাক্টিভিস্ট না, তারা জার্নালিস্ট। তো আপনাদের দায়িত্ব হচ্ছে আপনারা দুইটা র মেটেরিয়াল টাকা নিয়ে এসে করবেন, এটা আপনাদের দায়িত্ব। আশা করি দায়িত্ব এতদিন প্রতিবাদ এনারা কায়েম করতে পারেন না। তবে আমরা মজলুম সংগঠন হিসেবে আশা করবো আমাদের এত এত রক্তের বিনিময়ে আমরা সংগঠনটাকে রক্তটা সহ্য করে এসেছি, এখন এসে প্রতিবাদের ন্যারেটিভ ভাঙার জন্য আপনারা চেষ্টা করবেন। কোনোভাবেই আশা করবো যে কোনো সাংবাদিক কখনোই বা সাংবাদিক থেকে আশা করবো না, আমাদের প্রতিবাদ নাই, মিথ্যা তথ্য প্রবাহের উপরে আশা করি আপনারা ভুলবশত এঙ্গেজ হয়ে যাবেন না, বরং সত্যটা বের করে নিয়ে আসার জন্য। শিক্ষার্থীরা আতঙ্ক রয়েছে কিনা আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফেসবুক গ্রুপগুলোর ডিসকাশন চেক করলে বুঝতে পারবেন, সরাসরি হলগুলোতে গিয়ে যদি করবেন বুঝতে পারবেন। কারণ আমি আমি নিজে তো একটা ডিভিশনাল সভাপতি ছিলাম, আমি সবগুলো হলে আমার এক্সেস ছিল, সবগুলো যেতাম, সবাই আমাকে দেখেছে। বিশ্ববিদ্যালয়ে কোনো হল না যে হলে আমার যায় না, সবাই আমাকে চিনে না যায়। আমি কেমন ব্যক্তি আমার কথা জানো তো, নতুন করে এমন না যে আমি হুট করে এতদিন লুকাইছিলাম এখন বের হচ্ছি। আমি সবার সাথে সমান হারে মিশেছি, সবাই আমার এক্সপেরিয়েন্স, আমার বোঝাপড়া, আমার অ্যাপ্রোচ আমার সুযোগ পেয়েছে। নতুন করে কেউ বললে এটা শিক্ষার্থীরা নিঃসন্দেহে আপনি চেক করলে বুঝতে পারবেন, এটা দায়িত্ব আপনি। আমি অলমোস্ট পজিটিভ ইতিপূর্বে রয়েছে, কোনো পজিটিভ। এখন এই কোশ্চেনটা তাদেরকে করেন, আমি একটা উত্তর দিয়েছি। একটা সংগঠন সব আপনারা জানেন যে চোদ্দ দলীয় জোট সহ বা হচ্ছে প্রিন্সিপালের সহ কারা সহযোগী ছিল, এই জায়গায় টোটাল চোদ্দ দলের টর্চারের শিকার একমাত্র যে ভিকটিম শিবির, আপনি সেই শিবিরকে কোশ্চেন করবেন। এটা আমি আবারও বলছি, সবচাইতে নতুন সংগঠনটাকে আবার নতুন করে তৈরি করা, এটা সবাই কেউ করবেন। দুজনে ক্যাম্পাসে ছিলাম, ভালো ছিলাম, সব শিক্ষার্থীর সাথে আমাদের কথা ছিল, আমাদের ব্যক্তিত্ব কেমন, আমাদের ভুল সঠিক থাকলেও সেটা কেমন, সঠিক থাকলেও সেটা কেমন, সামগ্রিক বিষয়গুলো সবার অবজার্ভ করার সুযোগ ছিল। সেদিক থেকে অনলাইন কিংবা আপনি কলগুলোতে ডিপার্টমেন্ট নিয়ে দেখতে পারেন, এটা অলমোস্ট নাইনটি পার্সেন্ট থেকেই আপনি পজিটিভ পাবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি না হিসাবে করে, অলমোস্ট নাইনটি পার্সেন্ট পজিটিভ পাবেন। আমাদের সামগ্রিক আচরণ এবং সোশ্যাল ব্যাপারে সবাই মানে আশা করি পজিটিভ থাকবে, পজিটিভ ফিডব্যাক আমরা পেয়েছি। সুতরাং যে কয়টা ইস্যু আসছে, কয়টা অলরেডি অ্যান্সার করেছি, সেগুলো স্বাভাবিক কেউ কেউ প্রশ্ন করবে, স্বাভাবিক, সবাই তো পজিটিভ থাকবে। কিছু মানুষ আমাদেরকে ভুল ধরার চেষ্টা করবে, ভালোবেসে সংশোধনের উদ্দেশ্যে ভুল ধরবেন না, এটা আমরা যে কোনো কোয়েশ্চেনটা আমরা
আমরা উল্লেখ করতেছি না, ধরেন বিগত পনেরো ষোলো বছরে একটা ন্যারেটিভ আপনাদের সম্পর্কে দাঁড় করানো হয়েছে,
একটু আমি ক্লিয়ার করেছি যে ফেসিবাদ যখন সে চিন্তা করলো আওয়ামী লীগ গণতন্ত্র কায়েম করবে, তার কাছে দুইটা ব্যারিয়ার মেজর মনে হয়েছে। একটা হচ্ছে সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনী, সেটাকে বিদায় হত্যাকাণ্ডের ঘটনা আপনারা জানেন। তারপর ছাত্র শিবিরকে মনে করেছে তারা মেইন ব্যারিয়ার, তারা একটা ওয়েল অর্গানাইজড স্টুডেন্ট অর্গানাইজেশন এবং সবচেয়ে জনপ্রিয়, এই কারণে এটাকেই বন্ধ করতে হবে। কিভাবে করবে? তাদের ফার্স্ট স্ট্র্যাটেজি ছিল যে সকল অফিস বন্ধ করবে, কেন্দ্রীয় অফিস থেকে শুরু করে একদম উপশাখা, একদম আমাদের খুব ছোট ইউনিট উপশাখা পর্যন্ত সকল অফিস বন্ধ করতে হবে। সেকেন্ড, কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে ওয়ার্ড সভাপতি পর্যন্ত সবাইকে মিথ্যা মামলা, বিভিন্ন অভিযোগে মিথ্যা মিথ্যা অভিযোগে। আপনি দেখেন যে আমাদের কেন্দ্রীয় সভাপতি আপনারা জানেন ছাপ্পান্ন দিন রিমান্ডে দিয়েছিল বিনা অপরাধে, বিনা অপরাধে একটা ছাত্র সংগঠনের কেন্দ্রীয় প্রতিনিধিকে ছাপ্পান্ন দিন নির্যাতন করে রিমান্ডে নির্যাতন করা, এটা অদ্ভুত। এবং একই সাথে অনেক শাখার সভাপতি পাবেন, যেমন আমাদের ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সভাপতি এখনো ভ্রমণ করছে, আমরা এখনো জানি না কোথায়, এখনো জানি না কোথায়। এরকম বহু শাখার সভাপতি সেক্রেটারি গুম প্রশ্রয়ের শিকার হচ্ছে, এরকম বহু ঘটনা, শত শত ভাইকে এরকম প্রশ্রয়ের শিকার হতে হয়েছে। এই যে ফেসিবাদের ফার্স্ট স্টাইল ছিল এদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করা। সেকেন্ড, এটা হচ্ছে ন্যারেটিভ দরকার, এরা ভয়ঙ্কর, এরা ডেঞ্জারাস কিছু, এরা এরকম এরকম, কোনো ডকুমেন্ট ছাড়া, কোনো তথ্য ছাড়া, শুধু রিপিটেডলি বলা বলা হয় যে একটা তথ্য রিপিটেডলি যখন বারবার বলতে থাকবেন সেটা মিথ্যা হলেও মানুষ কিছু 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 মানুষ সত্য মনে করতে শুরু করে, চেঞ্জ হচ্ছে। কিন্তু আমরা তো দেখেছি আমাদের আত্মপ্রকাশের পরে, আমাদের ঘোষণার পরে সবাই অলমোস্ট পজিটিভ। ছাত্র শিবিরের ব্যাপারে যে ফেসিবাদ যে ন্যারেটিভ দিয়েছিল সেই মানুষগুলো আসলে সেরকম না। একটা পজিটিভ ফিডব্যাক আপনারাও সার্ভে করতে পারছেন। তবে এটা আপনাদের দায়িত্ব, ফেসিবাদ যে ন্যারেটিভ প্রতিষ্ঠা করেছে এটা ভাঙা এতদিন পারেন নাই, এটা আপনাদের ফেসিবাদ আমাদেরকে করতে দেয় নাই। এখন তো আপনাদের ফেসিবাদ নাই, ফেসিবাদ নাই। আমি আশা করবো সাংবাদিকরা যাচাই করবে আদৌ শিবিরের ব্যাপারে যেগুলো সত্য নাকি ফেসিবাদের উদ্দেশ্য প্রণোদিত বয়ান তৈরি করার একটা অপচেষ্টা ছিল। পরিবেশ পরিষদ নিয়ে খুবই ক্লিয়ার কথা, আমি একটু আগে বলেছি, আবারও বলছি, আহ সেটা হলো বিশ্ববিদ্যালয়ে কোনো কিছুকে অ্যাক্সেস মানে ব্লক করে দেওয়া কিংবা অ্যাক্সেসকে ওপেন করে দেওয়া, এটার অথরিটি তিনটা প্ল্যাটফর্মে। Number one senate, number two syndicate, number three হচ্ছে একাডেমিক কাউন্সিল। এই তিনটার বাইরে ইউনিভার্সিটি আইন অনুযায়ী তাহলে ইয়েস অর নো কোনো অথরিটি নেই। ওই ধরনের যুক্তি আমি জানি না, এটা কেউ করলে, একটা প্ল্যাটফর্ম করলে এইটাকে আপনি আইনি অথরিটি দিবেন, এটা মনে হয় আইনের বিপরীতে। আমি ক্লিয়ার করেছি যে গণ অভ্যুত্থান যেটা হয়েছে বা ছাত্রদের যে ফেসিবাদ বিরোধী আন্দোলন হয়েছে, ওটা আন্দোলন করে ফেসিবাদ বিরোধী আন্দোলন করতে, এটা আসলে আহ কোনো দলের আন্দোলন, এটা সবার আন্দোলন ছিল। এখানে শিশু এঙ্গেজ হয়েছে, স্কুলে পড়ুয়া শিশু, এখানে বৃদ্ধা, মুরব্বীও জয়েন করেছে, রিক্সাওয়ালা জয়েন করেছে, ইংলিশ মিডিয়াম শিক্ষার্থী জয়েন করেছে, প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থী জয়েন করেছে, পাবলিক ইউনিভার্সিটির শিক্ষার্থী জয়েন করেছে, সবাই এখানে। এখানে দল মত পরিচয় ভুলে গিয়ে, হ্যাঁ দেখবেন যে যে রিক্সাওয়ালাটার সামর্থ্য ছিল একটা লাঠি দিয়ে হেল্প করা, নিজের একটু স্যালুট দিয়ে হেল্প করা, সেটা দিয়ে হেল্প করেছে। ঠিক সেম ভাবে শিবির তার যত রিসোর্স, তার রিসোর্স যেটুকু সহযোগিতা করে জয়েন করেছে। এর ক্রেডিট নেওয়ার জন্য না, শিবির তার পরিচয় মানুষকে আমরা করি সেটা ভাবনার জন্য না, বরং তার দায় এবং দায়িত্বের জায়গা থেকে শিবির তার সক্ষমতা দিয়ে গণ আন্দোলনে সহযোগিতা করেছে। শিক্ষার্থীদের সব দলেই করেছে, শুধু not only শিবির, সকল দলে এখানে সহযোগিতা করেছে। ছাত্রদল বলে, বাম সবাই।
সহযোগিতা করছে। এটা চমৎকার একটা উদাহরণ বাংলাদেশের জন্য এবং আমি আশা করবো যেটা সামনের সময়গুলোতে সবগুলো সংগঠন সৌহার্দ্যপূর্ণ সম্পর্কের মধ্যে দিয়ে তারা কাজগুলো করতে চালিয়ে যাবে।
শিক্ষার্থীদের
আমি মনে হয় আর একটা দুটো প্রশ্ন।
শিক্ষার্থীদের দাবি দেওয়া আদায়ের ব্যাপারে ছাত্র শিবিরের ভূমিকা কি হবে?
শিক্ষার্থীদের দাবি দেওয়ার ব্যাপার ছাত্র শিবির নিয়ন্ত্রণ উপায়ে যেখানে যেখানে ভূমিকা রাখা সেখানে রাখবে, কোনো জায়গায় বাকি রাখবে না। ছাত্র শিবিরের সুযোগ আছে তো শিবির ভূমিকা না রাখতে হবে। অন্যান্য সাধারণ সংগঠনের প্রকাশের মতো নেওয়া না নেওয়ার কম্পারিজন এটা আসা মুশকিল, কারণ আমি এটা খুবই স্বাভাবিক যে আমি হলে ছিলাম, হ্যাঁ সবগুলো অ্যাক্টিভিজম আমি ছিলাম, সবগুলো কাজ আমি করতে থাকতাম, সবার সাথে মিশতাম। অনেকে জানতে পরিচিত জানতো না, এখন নতুন করে জানতে অবাক হবে স্বাভাবিকভাবে। আপনি আপনার আমি সবকিছু জানতাম, এটা জানতাম, এখন জেনেছি। অবাক হওয়াটা পলিটিক্যাল ফ্রেমের সাথে কানেক্টেড না। কানেক্টেড হচ্ছে এই ছেলেটা আমি চিনতাম, তার সাথে হাজারবার চা খেয়েছি, হাজারবার আড্ডা দিয়েছি, হাজারটা ডিবেট করেছি, হাজারটা গল্প করেছি, কেন ওটা জানতাম না? এই দিক থেকে অবাক, রাজনৈতিক পরিস্থিতি অবাক করেছে বিষয়টা আমার মনে হয়। লাস্ট সময়ের মধ্যে বেশিরভাগ সময়ে ছাত্রলীগ যত টর্চার করেছে, যত নির্যাতন হয়েছে, যে কোনো ভিকটিম এর বিরুদ্ধে আইনি সহায়তা নেওয়ার সময় ছাত্র শিবির সবচেয়ে বেশি সহযোগিতা করবে। আমরা ঘোষণা দিচ্ছি যে কেউ আইনি যে কোনো উদ্যোগে আমরা সহযোগিতা করবো। আমরা নিজেরাও তালিকা করার চেষ্টা করছি, যারাই ভিকটিম ভিকটিমের প্রয়োজন আমরা অ্যাপ্রোচ করবো যে আপনার সামগ্রিক সহযোগিতার জন্য যে অপরাধ করেছে তার পানিশমেন্ট আমরা নিশ্চিত আইনি সহায়তার জন্য আমাদের সক্ষমতা দিয়ে।